৩৪। অপরাধীদের সাথে আমি এমন আচরণই করে থাকি। ৩৫। তাদেরকে যখন বলা হতো আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তখন নিশ্চয় তারা অহংকার করত। ৩৬। আর বলত, আমরা কি এক পাগল কবির জন্য আমাদের উপাস্যদের ছেড়ে দেব? ৩৭। বরং সে সত্য নিয়ে এসেছিল এবং সে রাসূলদেরকে সত্য বলে ঘোষণা দিয়েছিল। ৩৮। অবশ্যই তোমরা যন্ত্রণাদায়ক আজাব আস্বাদন করবে। ৩৯। আর তোমরা যে আমল করতে শুধু তারই প্রতিদান তোমাদেরকে দেয়া হবে। ৪০। অবশ্য আল্লাহর মনোনীত বান্দারা ছাড়া। ৪১। তাদের জন্য থাকবে নির্ধারিত রিজিক। ৪২। ফলমূল, আর তারা হবে সম্মানিত। ৪৩। নিয়ামত ভরা জান্নাতে। ৪৪। মুখোমুখি পালঙ্কে। ৪৫। তাদের চারপাশে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরাপাত্র। ৪৬। সাদা, পানকারীদের জন্য সুস্বাদু। ৪৭। তাদের থাকবে না ক্ষতিকর কিছু এবং তারা এগুলো দ্বারা মাতালও হবে না। ৪৮। তাদের কাছে থাকবে আন্তনয়না ডাগর চোখা। ৪৯। তারা যেন আচ্ছাদিত ডিম। ৫০। অতপর তারা মুখোমুখি হয়ে পরস্পরকে জিজ্ঞাসা করবে। ৫১। তাদের একজন বলবে, পৃথিবীতে আমার এক সঙ্গী ছিল। ৫২। সে বলত, তুমি কি সে লোকদের অন্তর্ভুক্ত যারা বিশ্বাস করে? ৫৩। আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমাদেরকে প্রতিদান দেয়া হবে? ৫৪। আল্লাহ বলবেন, তোমরা কি উকি দিয়ে দেখবে?